আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি। দেখেন, এখানে দুইজন মহিলা, কেউ লাঠি সোঁটা হাতে নিয়ে, কেউ কোদাল হাতে নিয়ে, দেখেন কত সুন্দর একটা চিত্র অঙ্কন করা হয়েছে এখানে। চিত্র অঙ্কন করা হয়েছে। এখানে আছে, শোষণের যন্ত্র ভেঙ্গে করো চুরমার, সংগ্রামের মঞ্চে দেখা হোক বারবার। আর এখানে একজন কৃষক হাতে ধান নিয়ে আছে। জলমহলে চক্রান্ত স্বার্থের সই, জলমহলে স্বার্থসই মহলের চক্রান্ত বন্ধ করো। মানে যেটাই হোক আর কি, বলতে পারতেছি না কি জানি লিখেছে, চিত্র অতটা বুঝতে পারতেছি না। একটা জাহাজ চলে যাচ্ছে। আর এদিকে দেখেন কত সুন্দর একটা সংগ্রাম চলতেছে। আর এদিকে ফুটবল খেলার জন্য দুটো মেয়ে দৌড়াচ্ছে ফুটবল খেলার। আর এদিকে আরেকটা ছেলে। চিংড়ি ঘেরের নামে জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। চিংড়ি ঘেরের নামে জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। সংগঠনেই শক্তি, সংগঠনেই মুক্তি। আর এদিকে আছে নিজে করি প্রশিক্ষণ কেন্দ্র, বিভাগীয় কার্যালয়, রাজশাহী বিভাগ, নুনগোলা, বগুড়া। কত সুন্দর একটা, সব থেকে ভালো লাগলো এই জিনিসটা। দেখেন, একজন মেয়ে একটা গাছের ছবি আঁকতেছে। আর এদিকে হচ্ছে তথ্য অধিকার আইন প্রেক্ষিত অধিকার বাস্তবায়নের প্রাপ্তি, গণশুনানি আয়োজন, ভূমিহীন সমিতি সহযোগিতা নিজেরা করি।